ছেড়ে যাচ্ছে কাশিমবাজার আজিমগঞ্জ MEMU passenger. Kasimbazar railway station থেকে ঠিক নটার সময় তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাচ্ছে। আর এই ট্রেনে আপনারা কাশিমবাজার থেকে আজিমগঞ্জ পৌঁছে আজিমগঞ্জ থেকে কামরূপ এক্সপ্রেস পেয়ে যাবেন। একদম মালদা টাউনের পথে কামরূপ ছুটবে, সেদিকে যাওয়ার জন্য কিন্তু এই ট্রেনটি লিঙ্ক ট্রেন। প্যাসেঞ্জার মোটামুটি রয়েছে, অনেকেই কিন্তু এই ট্রেনে যাচ্ছেন। মোটামুটি নটা কুড়ির মধ্যে আজিমগঞ্জ পৌঁছে যাবে। আর এরপরে স্টপেজ murshidabad জংশন, তারপরে murshidabad জংশন থেকে নসিপুর ব্রিজ পার করে আজিমগঞ্জ জংশনের পথে বেরিয়ে গেল আজিমগঞ্জ প্যাসেঞ্জার। এই ট্রেন এই ট্রেনে আজিমগঞ্জ পৌঁছে আরাম করে কামরূপ পাওয়া যাবে।